আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিতassara নাই এদিকে কেউ আছেন থাকি মামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি বলে হুমুমুন লাজিমাতনি ওয়া দয়ুন নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনবী বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শেখাব যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শেখাবেন বিশ্বনবী বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমাইন্যী আউদুবি ক্যামিনাল হাম্মেওয়াল হাসান ও আউদুবি ক্যামিনাল জুমনিওয়াল বহুল ও আউদুবিনেল কলাপাতি তাইনি মা পাহাড়ি রেজাল ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে মানা চাই কৃপণতা ধীরুতা অলসতা কার্পণ্যতা এই সব কিছু থেকে মানুষের কঠোরতা আমার ওপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে মানা চাই